আসসালামু আলাইকুম সবাইকে। চিংড়ি মাছের ভুনার গ্রেভিটা দেখে আপনারা বুঝতে পারছেন যে চিংড়ি মাছ ভুনাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু এই ভুনাটা দারুণ লাগে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে এরকম একটি চিংড়ি মাছের ভুনা তৈরি করতে পারেন, তাহলে দেখবেন সবাই খুব প্রশংসা করবে। আশা করছি আজকের এই চিংড়ি মাছের ভুনাটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কড়াইতে দিয়েছি এখানে পরিমাণ মতো রান্নার তেল আর চিংড়ি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা রান্নার আগে যদি ভাজি করে নেওয়া হয় তাহলে সুন্দর একটি ফ্লেভার আসে আর চিংড়ি মাছের ভুনার স্বাদ অনেকটা বেড়ে যায়। আপনারা তো জানেন যে চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তো এরকম যখন সুন্দর একটি কালার চলে আসবে তো ওই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। তো সবগুলো এখানে চিংড়ি মাছ আমি তুলে নিচ্ছি আর যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর এই লবণটা আগে দেওয়ার ফলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হবে। তো এই পর্যায়ে পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা যখন একটু ভালো করে নরম হয়ে যাবে তো ওই পর্যায়ে এখানে আমি ব্যবহার করছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ার পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা তো জানেন যে যে কোনো ভুনা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াটা ব্যবহার করছি। দিয়ে জিরা গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ার পরিমাণটা আমি সমপরিমাণ দিয়েছি। আর দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো যে কোনো ভুনা বা তরকারি একটু ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ বেড়ে যায়। আর যে কোনো তরকারিও যদি যখন রান্না করবেন আপনারা একটু ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা একটু বেশি ভালো লাগবে। এখানে দিয়েছি বাদাম বাটা, আর এই বাদাম বাটাটা দেওয়ার কারণে এই চিংড়ি মাছের ভুনাটা খেতে একটু বেশি ভালো লাগবে। তো বাদাম বাটাটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে ভেসে আসবে আবারও এখানে দিয়ে দিব পানি। তো পানি দিয়ে আবারও এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি দুইবার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দুইবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলে আর গ্রেভিটা অনেকটা ভালো হবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি এই মশলাটাকে। যখন তেলটা ওপরে ভেসে আসবে ওই পর্যায়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এ পর্যায়ে এরকম বলক চলে এসেছে, এখন যে আগে থেকে আমি ভাজি করে রেখেছিলাম চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছটা এখানে দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়েছি কাঁচামরিচ আর একটু ঝালের জন্য। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে আমার কাছে যে কোনো ভুনা একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে। এই পর্যায়ে এসে ভুনাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি এখানে বাদাম ব্যবহার করেছি। তো রান্নাটা আমার শেষ পর্যায়ে, আর গ্রেভিটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এই চিংড়ি মাছ ভুনাটা আপনারা অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন বা ঘরে পোলাও বা ভাতের সাথে তৈরি করতে পারেন। সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ভুনাটা তৈরি করার পর খেতে কেমন হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।